এটা হলো লোকসভা ইলেকশন, আমাদের গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র তথা ভারতবর্ষের সর্বোচ্চ ভোট হলো এইটাকে আমরা বলতে পারি। এখান থেকেই আইন, সংসদে আইন তৈরি হয়। তো সেখানে এমন একটা ব্যক্তি বা দলকে আমি ভোট দেওয়ার জন্য বলবো যাদেরকে দিলে ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি, সৌহার্দ্য, সমস্ত ধর্মের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, পার্সিয়ান সবাই যাতে মিলেমিশে বসবাস করতে পারে, এই রকম একটা দলকে ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করব। যারা ফ্যাসিবাদী শক্তি, যারা দেশটাকে ধর্মীয় দিয়ে দেশ চালাতে চায়, সেই শক্তি যদি দেশে বারবার ক্ষমতায় আসে, এটা দেশের জন্য বিপর্যয়, দেশের অর্থনীতির জন্য মারাত্মক ভয়ঙ্কর। সুতরাং এই শক্তিটা যাতে ক্ষমতায় না আসে, তাই বিরোধী শক্তি এমন একটা দলকে ভোট দেওয়া হোক যাদেরকে ভোট দিলে অন্তত আরএসএস বা ফ্যাসিবাদী শক্তি এবার দিল্লিতে মসনদ দখল করতে না পারে। তো যেখানে যাকে ভোট দিলে আরএসএসকে পর্যুদস্ত করা সম্ভব হবে, সেখানে বিরোধী সেই দলকে ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করি।